আজকে চলে এসেছি একটা প্রায় ভগ্নস্তূপ জমিদার বাড়িতে, যেটা এখানে মনে হয় রান্নাঘর ছিল আর রান্না হতো। আর ওপরে দেখো পুরো মানে ছাদ ভেঙে পড়েছে। আর এর ভিতরেও মনে হয় একটা রুম আছে। এই যে ছাদ দেখো, ছাদ কিন্তু আর বেঁচে নেই, ছাদ পুরো একদম ভেঙে পড়েছে। বাড়িটা পুরো একটা জঙ্গলের মধ্যে অবস্থিত। আমি আজকে চলে এসেছি একটা প্রায় ভগ্নস্তূপ জমিদার বাড়িতে, যেটা আমাদের শ্যামপুর থানার শিবগঞ্জে অবস্থিত। আমার কিন্তু পেছনে দেখতে পাচ্ছ জমিদার বাড়িটা, আর আমরা কিন্তু এখন আছি পুরো জমিদার বাড়ির সামনে। তো চলো আমরা এখন কিন্তু জমিদার বাড়িতে ঢুকবো। ওখানে কিন্তু চাবি লাগানো আছে, কিন্তু প্রায় তো ভগ্নস্তূপ, তো অনেক জায়গাতে ভাঙা ভুঙি আছে। তো আমরা কিন্তু একটা জায়গা পেয়ে গেছি। এইখানে দেখতে পাচ্ছ আগে হয়তো গেট ছিল, কিন্তু এখন গেট নেই। আর আমরা এর মধ্যে দিয়ে কিন্তু জমিদার বাড়িতে প্রবেশ করব। আর এই দিকটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু বন, আর ওই সাইডটা হচ্ছে পেছন সাইড। আর এইখানে দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু জঙ্গল। তো চলো আমরা এখন এই বাড়িটায় ঢুকবো। অনেক হয়তো সাপ খোবারে থাকতে পারে, কারণ অনেক দিন ধরে পড়ে আছে। তো চলো আমরা এখন এই বাড়িটায় ঢুকছি। এই দেখো দেখতে পাচ্ছ পুরো প্রায় ভগ্নস্তূপ হয়ে গেছে, মানে ওপরে ছাদ টাদ আর নেই বললেই চলে। এই যে এটা কিন্তু আমরা সামনের দিক থেকে ঢুকছি এখন। আর এইটা কিন্তু ওপরে উঠার সিঁড়ি। তো চলো আমরা এখন ওপরে উঠি। এই দেখতে পাচ্ছ এটা কিন্তু ওপরে ওঠার সিঁড়ি, আর ওপরে কিন্তু ছাদ আর বেঁচে নেই বললেই চলে। এই যে ছাদের কিন্তু অবস্থাটা এইরকম, ছাদ কিন্তু আর বেঁচে নেই বললেই চলে, কারণ এটা প্রায় এখানকার যেটা জিজ্ঞাসা করে দেখলাম প্রায় 50 বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে, বা তারও হয়তো বেশি হতে পারে। আর সিঁড়িগুলো দেখো, আগেকার দিনের সিঁড়ি তো কতটা ছোট ছোট সিঁড়ি। এই যে ছাদ দেখো, ছাদ কিন্তু আর বেঁচে নেই, ছাদ পুরো একদম ভেঙে পড়ে আছে। এটা কিন্তু ওপরের ছাদ। আর এই বাড়িটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত বছর ধরে পড়ে আছে। তো আমি এখন এখান থেকে যাওয়ার চেষ্টা করব। অনেকটা কিন্তু বন জঙ্গল এখানে, এখানে কিন্তু সাপ খোপও থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছ পুরো একদম ভগ্নস্তূপ হয়ে পড়েছে। আর এইটা কিন্তু মেন গেটটা যেটা বন্ধ আছে, আমরা কিন্তু ঢুকলাম ওই সাইড থেকে। আর এই যে পুরো জায়গাটা, আর এইটা ছিল আগেকার দিনে মন্দির। এই দেখতে পাচ্ছ পুরো কিন্তু এখন বন জঙ্গলে ঢেকে গিয়েছে।
আর আমরা এসেছি কিন্তু চারজন। আর দেখতে ওই যে দেখো কত সুন্দর ব্যালকনি, মানে আগেকার দিনেও যে এত সুন্দর বাড়ি, আর এখন পুরো প্রায় ভগ্নস্তূপ হয়ে পড়েছে। এই যে পুরোটাই দেখতে পাচ্ছ, এটা কিন্তু বলা যায় মানে আমরা যেটা বলি বাকুল টাইপ, মানে এটা অন্দরমহল, মানে এখানে সবাই হচ্ছে হয়তো ঘোরাফেরা করতো, কিন্তু এখন দেখো সেটার অবস্থা কেমন হয়ে পড়েছে, পুরো বন জঙ্গলের মধ্যে। হ্যাঁ? আর এখানে কিন্তু ঘরটা কিন্তু বন্ধ, আমরা দেখি যদি আচ্ছা ডোর যাবে খোলা, তাই তো? এই যে আমরা এখন কিন্তু খুলের ভিতরে ঢুকছি, জানি না ভেতরে কি আছে। তো এখন কিন্তু আমরা গেটটা খুলে গেছে আর আমরা কিন্তু এখন ভেতরে ঢুকছি। আর সত্যি কথা বলতে একটা জমিদার বাড়ির মতো একটা কিন্তু ফিল আসছে। যে দেখো তোমরা চারদিকটা দেখলে একটা বুঝতে পারবে, পুরো একটা কিন্তু জমিদার বাড়ির ফিল, কত সুন্দর একবার খালি দেখো। ওপরে কিন্তু এই যে ব্যালকনি গুলো দেখো কত সুন্দর ভাবে। আর এইটা মনে হয় আগে কুয়া ছিল, সুমন এদিকে সামনে আয় তো। আর এইটা মনে হয় আগে কুয়া ছিল, এই কুয়ার অবস্থা দেখো এখন কিন্তু পুরো একদম মানে বন জঙ্গল হয়ে অবস্থা হয়ে গেছে। আর এইটা কিন্তু ছিল এখানের সিঁড়ি, আর এই হচ্ছে গেট, এইখান দিয়ে কিন্তু হয়তো ভেতরে ঢুকা যেত। হ্যাঁ, আর এইটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে তো ভেতরে ঢুকা যেত। এখন দেখো ভেতরে কিন্তু অনেক ভাঙাভুঙি জিনিস পড়ে আছে। এই যে দেখো এখান থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখো ভেতরে হয়তো আগেকার এর মধ্যে হয়তো অনেক জিনিসপত্র থাকতো, সেই সব রয়েছে। আর এখান দিয়ে দেখো আসলে তো এখান দিয়ে একটা জায়গা যাওয়ার রাস্তা আছে, হয়তো কেউ থাকে, আজ অব্দি কেউ এখানে হয়তো এসে হয়তো থাকে। এই যে দেখতে পাচ্ছ, এই যে নতুন করে সব সিমেন্টের দেয়াল টেয়াল করা আছে, এটা হয়তো বাথরুম হতে পারে। হয়তো এই জমিদার বাড়ির কোনো লোকজন যারা হয়তো বাইরে থাকে তারা হয়তো মাঝে মাঝে হয়তো এখানে আসে, হয়তো থাকে। আর এই রুমগুলো সব বন্ধ হয়ে পড়ে আছে। এটা দেখেই তোমরা বুঝতে পারবে যে প্রায় 10 থেকে 15 বছর বা তারও বেশি হতে পারে খোলা হয়নি। তালার অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে কেমন অবস্থায় সব পড়ে আছে। তো এখন কিন্তু আমরা যেখানটায় ঢুকছি এইখানে নিশ্চয়ই আগে রান্না হতো। এই যে এই জায়গাটা দেখে বোঝা যাচ্ছে এখানে মনে হয় রান্নাঘর ছিল আর রান্না হতো। আর ওপরে দেখো পুরো মানে ছাদ ভেঙে পড়েছে। আর আগেকার দিনে এই যে এই টাইলস দিয়ে, এই যে টালির মতো এঁকে দিয়ে মানে ছাদ বানানো হতো। এখন যেমন মানে ফেলে দিলাম আমি, এখন যেমন তোমার মানে ঢালাই দিয়ে ছাদ হয়, আগেকার দিনে এই যে লোহার, এই যে দেখতে পাচ্ছ এই লোহার অ্যাঙ্গেলের উপর এইগুলোকে রেখে কিন্তু ছাদটা বানানো হতো, যাতে ক্ষয়ক্ষতি কম হয় বা হয়তো আরো কিছু আছে। এখনকার দিনে তো অনেক উন্নত হয়ে গেছে, আগেকার দিনে কিন্তু এইভাবে বানানো হতো।
তো আমরা এই সামনেটাই তো ভেতরে ঢুকে একটু ঘুরলাম আর তোমাদেরকে পুরো ডিটেলস দেখালাম, মানে পুরোপুরি একদম তোমাদেরকে দেখালাম। আর যদি আমরা রুমগুলোর মধ্যে ঢুকতে পারতাম আরও হয়তো কিছু দেখাতে পারতাম, আর যদি ওপরগুলো উঠতে পারতাম, মানে এটা কিন্তু হচ্ছে নিচের তলায় আমরা দাঁড়িয়ে আছি, মানে নিচের তলাতেও কিন্তু ঘরগুলো বন্ধ। আর আমরা যদি ওপরের তলায় উঠতে পারতাম তাহলে তোমাদেরকে আরও ভালো করে কিছু দেখাতে পারতাম। এই যে দেখতে পাচ্ছ উপরের তলায় কিন্তু রুমগুলোতে ওঠা যাবে না, কারণ সিঁড়ি হয়তো ছিল, সিঁড়ি হয়তো ওই সাইড থেকে একটা সিঁড়ি আছে, আর হয়তো এই সাইড থেকে সিঁড়ি আছে, বা হয়তো রুমের ভেতর থেকেও সিঁড়ি থাকতে পারে। একটা সিঁড়ি তো দেখালাম প্রথমে ওইদিকে ছিল, যেই সিঁড়িটার ওপরে ছাদ পুরো ভেঙে ভেঙে পড়েছে, তার মানে ওখানে যাওয়া যাবে না। আমি এখন যেই জায়গাটায় ঢুকছি দেখো পুরো অন্ধকার জায়গা। সত্যি বলতে আমার কিন্তু গাটা অনেকটাই ছমছম করছে, কারণ আমি এখানে এসেছি একাই ঢুকেছি, ওরা কিন্তু অলরেডি বাইরে আছে। এই যে দেখো ঘরগুলো, মানে সত্যি কথা বলতে লিটারেলি আমার কিন্তু ভয় লাগছে, সত্যি ভয় লাগছে। যা ঘরগুলোর এমন এমন জায়গা আছে যে কনগুলো দেখলে পুরো আমার গা ছমছম করছে। আর এই যে দেখো এই একটা রুম, আর এর ভিতরেও মনে হয় একটা রুম আছে। ওইখানে দেখো একটা তক্তপোষ খাটিয়ার মতো দেখা যাচ্ছে, এখানে আর একটা রুম আছে। মানে রুম কিন্তু অনেক আছে, আমরা যদি রুমের ভেতরে ঢুকতে পারতাম ওখান থেকে হয়তো আরও রুম বেরোতো। মানে বাড়িটা কিন্তু বাইরে থেকে দেখলে সামনের দিক থেকে, মানে সামনের দিক থেকে তোমরা দেখলে বুঝতেই পারবে না যে এখানে কিছু এত বড় ঘর আছে। ভেতরে ঢুকলে কিন্তু বুঝতে পারবে, কারণ বাইরে থেকে পুরো ভেঙে পড়েছে। তো আমরা এখন বাড়ির ভেতর দিকে জাস্ট এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা তো ঢুকেছিলাম এখান থেকেই, এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এখন যাবো একটু পেছন দিকটা, পেছন দিকে গিয়ে দেখবো। তো আমরা কিন্তু এখন বাড়ির বাঁ সাইড থেকে যাচ্ছি, এখান থেকে গেলে কিন্তু একটা ঘাট আছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে বাড়ির দেখো পেছন দিকটা পুরো কিন্তু জঙ্গল, আর এখান থেকে কিন্তু একটা গেট রয়েছে। এখন কিন্তু আমরা চলে এসেছি পুরো বাড়ির ব্যাক সাইডটা। এদিক থেকে তোমরা দেখতে পাচ্ছ বাড়ির ব্যাক সাইডটা, আর ব্যাক সাইডটাও কিন্তু পুরো জঙ্গল, পুরো একদম মানে গাছপালা ভর্তি। আর এই যে দেখো পুরো বাড়ির ব্যাক সাইড, এটা সাইড থেকে এই দিকটা যাচ্ছি, এই দিকেও কিন্তু পুরো জঙ্গল, বলতে পারো বাড়িটা পুরো একটা জঙ্গলের মধ্যে অবস্থিত। আর এই সাইডটা কিন্তু একটা পুকুর আছে, এই পুকুরে একটা ঘাট আছে, আর এই ঘাটের মধ্যে হয়তো জমিদাররা স্নান টান করতো বা ঘাটের মানে যা যাবতীয় যা কাজ সবকিছু করতো। এই যে দেখতে পাচ্ছ ঘাটটা, ঘাটের যে পুকুরটা আছে এখনো কিন্তু পরিষ্কার আছে, হয়তো এখানকার যারা লোকজন তারা হয়তো পুকুরটা ব্যবহার করে। এই যে পাচ্ছ দেখতে পুরোপুরি বলতে গেলে একটা বড় ঘাট, ঘাটটাও তো আগেকার দিনের ঘাট, আর পুকুরের জলটা মোটামুটি ভালো আছে, কারণ এই পুকুরে আমরা যখন একটু আগে এসেছিলাম, মানে ভিডিওটা শুট করার আগেও কিন্তু এই পুকুরের সামনে এসেছিলাম, দেখছিলাম যে মাছ খেলছে। এই বাড়িটার আমার যতদূর মনে হয় ওপরে যে এই যে চূড়া করা আছে, এটা যতদূর সম্ভব এখানে হয়তো মন্দির ছিল, তাই মানে মন্দির না হলে কিন্তু এরকম চূড়া করবে না। আমাদের হাওড়া জেলার শ্যামপুর থানার শিবগঞ্জের এই জমিদার বাড়ির ভিডিওটা কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটা তোমরা যদি পুরোটাই দেখে থাকো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগলো। আর তোমরা যারা যারা আসতে চাও আমাকে কমেন্ট করো, যারা জানো না শিবগঞ্জ কোথায়, যারা জানো না আমাকে কমেন্ট করো, আমি কিন্তু লোকেশন দিয়ে দেবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে শুধুমাত্র এই ভুতুড়ে বাড়িটার জন্য।